একই জীবন, কিন্তু এত পার্থক্য কেন? শুধু চিন্তা বদলালেই সব সম্ভব। পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়, বরং বিশ্বাস রাখা আমি পারবো। যেখানে অন্যরা বাধা দেখে, পজিটিভ মানুষ সেখানে সমাধান খুঁজে পায়। এটা আত্মবিশ্বাস বাড়ায় আর আশেপাশে ভালো মানুষ জড়ো হয়। এমনকি বিজ্ঞানও বলে পজিটিভ চিন্তা ভালো রাখে শরীর আর মন। চ্যালেঞ্জ যখন আসে তখন মনোভাবই ঠিক করে তুমি কি করবে। ভাবনার বদলেই জীবনের বদল। আজ থেকে শুরু করো পজিটিভ চিন্তা। আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা stick figure animation এবং বর্তমান সময়ে এটা কিন্তু ট্রেন্ডিং একটা টপিক। এখন এটা দেখে আপনার ভালো লাগলো, আপনিও চাইছেন এই ধরনের stick figure animation ক্রিয়েট করতে, তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি Canva ইউজ করে এই ধরনের stick figure animation ক্রিয়েট করবেন, যেটা খুব ট্রেন্ডিং এবং আপনি খুব সহজেই এটা করতে পারবেন। আর এটা শেখার জন্য আপনাকে শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না। কেন? কোনো একটা পয়েন্ট যদি আপনি স্কিপ করেন আপনি এটা শিখতে পারবেন না। আর যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনি খুব সহজে এটা ক্রিয়েট করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, যদি আপনার একটুও কাজে আসে তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার সমস্ত ভিডিওয় লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। And it's a great news, আমার ইউটিউব চ্যানেল 5000 সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে, তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা পাশে থাকুন এবং খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেল 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করবে। Thank you for all that. তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, তো সবচেয়ে প্রথমে এই ধরনের স্টিক ফিগার অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য আপনার একটা স্টোরি লাগবে। ইয়েস, তো আপনি এই ধরনের স্টোরি কোথায় পাবেন? হতে পারে আপনি নিজে ক্রিয়েট করতে পারেন, বাট যখন আপনি আমার ক্লাসে আছেন তাহলে আমি সবসময় সব কাজ এআই কে দিয়ে করাই। তো চলুন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, আর চ্যাট জিপিটিকে প্রম্পট দিয়ে আমরা এই ধরনের স্টোরি ক্রিয়েট করে নেব। তো এখন আপনি আমার চ্যাট জিপিটির স্ক্রিনে চলে এসেছেন, দেখছেন এই যে একটা প্রম্পট বক্স, এই প্রম্পট বক্সে আমি একটা প্রম্পট দেব। আমার চ্যাট জিপিটিটা কিন্তু AIPRM এই ভার্সন রয়েছে, এটা একটা গুগল এক্সটেনশন ভার্সন। আপনি এটা ইউজ করতে পারেন বা সিম্পল চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখানে আমি আমার কপি করে একটা প্রম্পট দিয়ে দিলাম। এই প্রম্পট আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি এটা দেখে নেবেন। কি লিখেছি? Create a 1 minute stick figure animation video showcasing the benefits of positive thinking. এই বেনিফিটস অফ পজিটিভ থিঙ্কিং এই জায়গাটা চেঞ্জ করে আপনি আপনার পছন্দের টপিক দিতে পারেন, আর যদি মনে হয় আপনি এটাই দেবেন, দিতে পারেন, as it is. The video should begin with a hook and engage the audience throughout the video. একটা হুক দিয়ে শুরু হবে আর এনগেজ করবে অডিয়েন্সকে সমস্ত ভিডিও জুড়ে। নাও এটাকে এবার লিখবো write it in Bengali. Just বললাম যে এটা আপনি বাংলায় লিখে দেখান, জেনারেট। তো দেখুন লেখা শুরু হয়ে গেছে। সুন্দর একটা টাইটেল, ইতিবাচক চিন্তার জাদু, অ্যামেজিং। দেখুন সমস্ত কিছু লিখছে। মজার বিষয় হলো দেখুন এখানে কিন্তু ভিজুয়ালও দিয়ে দিয়েছে। Stick figure A is under a dark cloud looking sad with thoughts like I can do this, everything is getting wrong, সমস্ত কিছু। এবার দেখুন বেঙ্গলি ভার্সন দিয়ে দিয়ে কি দিয়েছে, সব সময় খারাপ ভাবলে জীবনের আলো অন্ধকার লাগে, এটা আপনি নিতে পারেন। ইয়েস, এই গল্পটা দেখুন, খুব সুন্দর একটা গল্প রয়েছে, আপনি এটা নিতে পারেন। আর অ্যাজ it is আমি যেটা ক্রিয়েট করেছি আমি আপনার সাথে সেটাও শেয়ার করছি। তো দেখুন এটা আমার গল্প যেটা আমি ক্রিয়েট করছি, পজিটিভ থিঙ্কিং এর পাওয়ার। ইয়েস, আপনি চাইলে এটাও নিতে পারেন, আমি আপনার সাথে এটাও শেয়ার করলাম। তো যেহেতু আমি এটা বানিয়েছি তো আমি আপনাকে এটা ক্রিয়েট করে দেখাচ্ছি, যেটা খুব ইজি, বাট আপনি আগেরটাও নিতে পারেন অ্যাজ it is, কোনো সমস্যা নেই। ইয়েস, এইবার আমরা এখান থেকে চলে যাব ক্যানভাতে, আর ক্যানভাতে গিয়ে পুরো পিকচারটা ক্রিয়েট করব। চলুন, তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস, তো দেখুন, প্রথমে আমরা কিন্তু একটা ভিডিও সাইজ নিয়ে নেব। এই ক্ষেত্রে আমি 1920x1080p এই ভার্সনটা নিচ্ছি, আপনি মোবাইল ভিডিও ভার্সনও নিতে পারেন আপনার পছন্দ মতো। তো এটাকে আমি ক্লিক করলাম, আর ক্লিক করতেই কিন্তু আমার ওয়ার্কিং স্টেশনে এটা চলে আসলো। ইয়েস, তো এই যে চ্যাট জিপিটি দিয়ে যেটা আমরা স্টোরি ক্রিয়েট করেছি তার জন্য একটা ভয়েস ওভার লাগবে। খুব সহজে এটা ক্রিয়েট করা যায়, কিন্তু আপনি আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন ভয়েস ওভার কিভাবে ক্রিয়েট করব, আমি আপনাকে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে এখানে শেয়ার করছি। এই দেখুন আমার ফোন, খুব সিম্পলি আমি কি করলাম, এই ফোনে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট ভয়েসটা রেকর্ড করে নিলাম। ভেরি সিম্পল, হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস রেকর্ড করলাম, নিশ্চয়ই এটা সবাই পারবেন। সেটাকে নিয়ে এসে আমার সিস্টেমে নিয়ে চলে আসলাম। হোয়াটসঅ্যাপটাকে আমার সিস্টেমে আপলোড করা আছে, হোয়াটসঅ্যাপ থেকে জাস্ট সিস্টেমে নিয়ে চলে আসলাম, দেন ভয়েস ওভারটা এখানে রেডি করে ইউজ করব। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন, আশা করি আর কোনো সমস্যা হবে না। সিম্পল ফোনে ভয়েস ওভার রেকর্ড করুন। ইয়েস, তো প্রথমে আমি আমার আপলোডসে চলে গেলাম। আপলোডসে গিয়ে দেখুন আমার যে অডিওটা রয়েছে 40 সেকেন্ডসের একটা অডিও রয়েছে। সেই অডিওটা এখানে ইম্পোর্ট করার আগে, মানে এখানে নিয়ে আসার আগে আমি এটাকে 40 সেকেন্ডস করে দিচ্ছি। ইয়েস, নাও জাস্ট এখানে ক্লিক করলাম, দেখুন আমার অডিওটা এখানে চলে এলো। Very simple. এখন আমি এটাকে একবার প্লে করি। একই জীবন, কিন্তু এত পার্থক্য কেন? শুধু চিন্তা বদলালেই সব সম্ভব। পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়, বরং বিশ্বাস রাখা আমি পারবো, যেখানে অন্যরা বাধা। ইয়েস, দেখলেন ভয়েসটা আমি ভয়েস ওভারটা এইভাবে ক্রিয়েট করেছি আর এখানে আপলোড করে নিলাম। এইবার আমি যেটা আগে ভিডিওটার, আমি যে ভিডিওটা বানিয়েছি তার ভয়েস ওভার আছে, আর যেটা আপনাকে ক্রিয়েট করে দেখালাম সেটাও আপনি ক্রিয়েট করতে পারেন, অ্যাজ সিম্পল অ্যাজ that, কোনো সমস্যা নেই। ভয়েস ওভারটা যে কোনো একটা ভয়েস ওভার হলেই হলো। নাও এইবার আমরা চলে আসবো এলিমেন্টে, অ্যান্ড এলিমেন্টে এসে জাস্ট এখানে আমি লিখছি paper background, paper background click করলাম, অ্যান্ড ফটোজে এসে এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নিতে পারেন। আমি এটা নিলাম, আর আপনি আপনার পছন্দের যে কোনো একটা নেবেন। জাস্ট 3 ডটে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, তাহলে আমার পুরো ব্যাকগ্রাউন্ড এটা চলে এলো। নাও এবার ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, সেটা হলো যে আমি অডিওগুলো শুনে সিনগুলোকে আলাদা আলাদা করে কাট আউট করব।
কিরকম দেখুন, প্লে করি।
একই জীবন, কিন্তু এত পার্থক্য কেন?
ইয়েস, একই জীবন কিন্তু এত পার্থক্য কেন? এই অংশটুকু আমার একটা সিন রাখছি, জাস্ট কিবোর্ডে আমি এস প্রেস করছি। দেখুন এস প্রেস করতেই কিন্তু আমার এটা কেটে গেল, একটা সিন রেডি।
একই জীবন, কিন্তু এত পার্থক্য কেন?
ইয়েস, আবার
শুধু চিন্তা বদলালেই সব সম্ভব। পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়, বরং বিশ্বাস রাখা আমি পারবো। যেখানে অন্যরা বাধা দেখে, পজিটিভ মানুষ সেখানে সমাধান খুঁজে পায়।
দেখুন এস দিয়ে দিয়ে আমি সমস্ত কিন্তু সিন রেডি করছি।
এটা আত্মবিশ্বাস বাড়ায় আর আশেপাশে ভালো মানুষ জড়ো হয়। এমনকি বিজ্ঞানও বলে পজিটিভ চিন্তা ভালো রাখে শরীর আর মন। চ্যালেঞ্জ যখন আসে তখন মনোভাবই ঠিক করে তুমি কি করবে। ভাবনার বদলেই জীবনের বদল। আজ থেকে শুরু করো পজিটিভ চিন্তা।
ইয়েস, একটু সিনটা এখানে বড় হয়ে গেছে, আমি জাস্ট এটাকে কেটে একদম আমার অডিও ওয়াইজ নিয়ে নিলাম। ইয়েস, তাহলে আমার কিন্তু সিনটাকে অডিও ওয়াইজ কেটে নিলাম, আমার ভয়েস ওভার যেটা আছে সেই অনুযায়ী আমি স্প্লিট করে নিলাম, কেটে নিলাম সহজে। কি করলাম, কিবোর্ডে গিয়ে এস, ব্যাস। এইবার আমি এক একটা অংশ কেটেছি, আপনি এর থেকে আরো ছোট অংশে কাটতে পারেন, সম্পূর্ণটাই আপনার উপর, এখানে এমন কোনো ম্যাজিক নেই, ভেরি সিম্পল। নাও এইবার আমার এখানে লাগবে স্টিক ফিগার। ইয়েস, দেখুন এলিমেন্টে গিয়ে সিম্পলি যদি আমরা এখানে লিখি স্টিক ফিগার, তাহলে আপনি খুব সহজেই স্টিক ফিগার পেয়ে যাবেন। জাস্ট গ্রাফিক্সে গিয়ে দেখুন অনেক অনেক স্টিক ফিগার আপনার সামনে রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। কিন্তু এইখানে আমি একটা আপনাকে ট্রিক্স দেখাচ্ছি, কিচ্ছু না, সিম্পল আমি at the rate দিয়ে আমি লিখে দিলাম জেডেনেক সাসেক্স, আমি আমার ডেসক্রিপশনে এই নামটা দিয়ে দেবো। আপনি এলিমেন্টে এসে @জেডেনেক সাসেক এটা লিখলেই হয়ে যাবে। ইয়েস, গ্রাফিক্সে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করে দেখুন এখানে অনেকগুলো গ্রাফিক্স চলে এসেছে, কোনো ব্যাপার নেই। জাস্ট এইখানে যে কোনো একটা গ্রাফিক্সে ক্লিক করে এই যে থ্রি ডটে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে ভিউ মোর জেডেনেক সাসেক, এর আরো অনেক অনেক রয়েছে, সেগুলো আমরা নিয়ে নিলাম। বুঝুন বিষয়টা, তাহলে আমার সামনে এতগুলো চলে এসেছে। ব্যাস, এইবার একদম প্রথমে শুনবো আর সিন ওয়াইজ কিন্তু আমি এখান থেকে স্টিক ফিগার ক্রিয়েট করব। কি বলেছে দেখুন,
একই জীবন,
একই জীবন,
কিন্তু এত পার্থক্য কেন? শুধু চিন্তা বদলালেই সব সম্ভব।
ইয়েস, একই জীবন। এবার দেখুন, আমি যেটা স্টিক ফিগার ইউজ করবো সেটা আপনার কাছে একই নাও হতে পারে, আপনি অন্য মনে হতে পারে, হতে পারে, কোনো ব্যাপার নেই। বাট সিস্টেমটা আপনি শিখে নিন কিভাবে এটা ক্রিয়েট করতে হয়। দেখুন, আমি একটা এখানে টাইপ করছি ওয়ান লাইফ, এর উপরে কোনো স্টিক ফিগার আছে কিনা দেখে নিই। ইয়েস, দেখুন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে, যেটা আপনার পছন্দ। দেখুন আপনি যেটা ইচ্ছে নেবেন। আমার এটা ভালো লাগছে, আমি এটা নিয়ে নিলাম। আপনার অন্য একটা ভালো লাগতে পারে, অ্যাজ it is. Yes, এইবার এটাকে আমি একদম বাড়িয়ে দিলাম। দেখুন, ইয়েস, এখানে আপনাকে আমি একটা সিম্পল একটা টিপস দিচ্ছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট টিপস। দেখুন, আপনি যদি স্টিক ফিগার মানে এই ইমেজ অনুযায়ী স্টিক ফিগার, এগুলোকে স্টিক ফিগার বলে, এই স্টিক ফিগার অনুযায়ী যদি আপনার অডিওটাকে রাখেন তাহলে কিন্তু আপনার ঝামেলা অনেক কম। সেই অনুযায়ী আপনি সিন কেটে নেন, মানে পুরো সিনগুলোকে আপনি স্প্লিট করে নেন, কেটে কেটে নেন, তাহলে কিন্তু খুব ইজি হবে। যেমন দেখুন, এই যে
একই জীবন, কিন্তু এত পার্থক্য কেন?
দেখুন এই পুরোটা সিনের জন্য আমি এই ভিডিওটা রাখলাম, এই স্টিক ফিগারটা রাখলাম, তাহলে আমাকে কিন্তু কোনো মাথা ব্যথা করতে হলো না। পরেরটা আসুন, আমি আপনাকে বিষয়টা আরো ইন ডিটেল বুঝিয়ে দিচ্ছি।
শুধু চিন্তা বদলালেই সব সম্ভব।
এখানে চিন্তা বদলানোর কথা বলেছে, তার মানে দুটো চিন্তা, একটা যদি আমি লিখি নেগেটিভ থট, একটা হলো নেগেটিভ থটস। এখান থেকে আপনি যে কোনো একটা কিছু নিতে পারেন, যে কোনো একটা স্টিক ফিগার নিয়ে নেন, এটা নেগেটিভ থটস, আমি এটাকে একটু বড় করে দিলাম, অ্যান্ড টেক্সটে গিয়ে একটা টেক্সট নিয়ে এখানে লিখে দিচ্ছি নেগেটিভ থটস, নেগেটিভ থটস এই বলে আমি একটা লেখা লিখে দিলাম। জাস্ট এটাকে একটু ছোট করে দিই, মানে স্টিক ফিগার অবধি করে দিলাম। অ্যান্ড আপনি এই ফন্টে গিয়ে ফিঙ্গার পেন্ট বা চিউই, যে কোনো, আমি ফিঙ্গার পেন্টই দিয়েছি, আপনি ফিঙ্গার পেন্ট দিতে পারেন, অন্য একটা কিছু দিতে পারেন। অ্যান্ড আপনি এখান থেকে এর কালারটা চেঞ্জ করে মেবি এটাকে আপনি যদি নেগেটিভ থট হিসাবে রেড কালার বেছে নেন তাহলে আপনি এটা করতে পারেন। এবার যদি আপনি মনে করেন এর একটা ব্যাকগ্রাউন্ড দেবেন, কিচ্ছু না, ইফেক্টসে গিয়ে অ্যান্ড নিচে ব্যাকগ্রাউন্ড, দেখুন ব্যাকগ্রাউন্ড চলে এলো। অ্যান্ড যদি আপনি এই কালারটা চেঞ্জ করতে চান তাহলে এই কালারে ক্লিক করবেন, আর এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা কালার, যে কোনো আপনার যা ভালো লাগে আপনি সব দিতে পারেন। দেখুন একের পর এক রয়েছে, আমি এটা দিয়ে রাখলাম। জাস্ট আপনি বিষয়গুলোকে শিখুন।
ইয়েস, এইবার একটা থট বদলানোর কথা বলেছে, তাহলে নেগেটিভ থট অ্যান্ড এখানে আরেকটা নিব পজিটিভ থট। অ্যান্ড এটার জন্য আমরা এখানে জাস্ট লিখছি positive thought. Yes, positive thoughts. যে কোনো একটা থট এখান থেকে আপনি নিয়ে নেন যেটা মনে হচ্ছে আপনার পজিটিভ আছে। আমি এটাকে পজিটিভ থট করে দিলাম, বেটার, গুড। আপনার পছন্দ অন্য কিছু হতে পারে, সম্পূর্ণটাই আপনার উপর নির্ভর করবে। ইয়েস, অ্যান্ড এটাকে ডুপ্লিকেট করে নিলাম অ্যান্ড করে নিয়ে এইখানে জাস্ট লিখে দিলাম, নেগেটিভের জায়গাটাকে করে দিলাম পজিটিভ, পজিটিভ থট। অ্যান্ড এইটাকে আমরা হয়তো করে দিলাম কালারটাকে চেঞ্জ করে মেবি গ্রিন কালার। ইয়েস, এটা গ্রিন কালার করে দিলাম। এটা আপনি আপনার মতো করে করবেন। এইবার যেটা আপনাকে আমি বলছিলাম যে আগেরটাতে যেহেতু একটা সিনে চলে এসেছে কোনো সমস্যা নেই, অ্যান্ড নেক্সটটাকে আমি কি করছি, যখন পজিটিভ দুটো সিন আছে দেখুন, একটা নেগেটিভ থট আর একটা পজিটিভ থটস। এইবার দেখুন এখানে আমি শুনে নিই,
শুধু চিন্তা বদলালেই সব সম্ভব।
তাহলে চিন্তা বদলালেই সব সম্ভব এটা যখন বলেছে, তাহলে আমি কি করছি দেখুন, নেগেটিভ থট যেটা আছে এইটাকে একটু রাখছি অ্যান্ড তারপরে পজিটিভ থটে আমি ক্লিক করি, পজিটিভ থট এই পুরো লেখাটাকে আপনাকে জাস্ট এটা দেখে দেখে এই অবধি, এই অবধি, হ্যাঁ ইয়েস। অ্যান্ড নেগেটিভ থট এটা পুরোটা আছে, এটাকে আমি একদম লেখা ছাড়িয়ে এই অবধি রাখলাম, মানে যতক্ষণ অ্যানিমেশনটা থাকবে দেখুন
শুধু চিন্তা বদলালেই সব।
এইবার পজিটিভ থট চলে আসবে, এটাকে এটা পুরো আছে, এটা চলে আসবে এই লেখার সাথে সাথে। ইয়েস, কি হলো বিষয়টা আর একবার আপনাকে দেখাচ্ছি।
একই জীবন কিন্তু এত পার্থক্য কেন? শুধু চিন্তা বদলালেই সব সম্ভব।
বুঝতে পারলেন? যখন চিন্তা বদলানোর কথা, নেগেটিভ থট থেকে চেঞ্জ করে আপনি পজিটিভ থটে চলে আসুন, এটা বলছে। তাহলে আপনি এইখানে একটা অ্যারো দিতে পারেন, এখানে আপনি একটা অ্যারো দিতে পারেন, এটা ভালো লাগছে। একটু ছোট করে আমি এটা দিয়ে দিলাম।
শুধু চিন্তা বদলালেই সব সম্ভব।
ইয়েস, ইয়েস, দেখুন
শুধু চিন্তা বদলালেই সব সম্ভব। পজিটিভ চিন্তা।
ব্যাপারটা বুঝতে পারলেন? তাহলে আপনাকে কি বললাম, আপনি যখনই সিন ক্রিয়েট করে দেবেন দেখে নিন সেই অনুযায়ী কিন্তু আপনি লেখা দেবেন, আর সেই অনুযায়ী কিন্তু আপনি এই ততক্ষণ এটাকে রাখবেন। চলুন আপনাকে আমি আরেকটা সিন ক্রিয়েট করে দেখাচ্ছি। এখানে কি বলেছে,
পজিটিভ চিন্তা মানে,
পজিটিভ চিন্তা মানে, তাহলে আবার এখানটা আমরা একটা পজিটিভ থট নিয়ে নিচ্ছি, পজিটিভ থটস, ধরুন এটা দেখুন পজিটিভ থট আমরা একটা এখানে নিয়ে নিলাম। ইয়েস, দেখুন আবারও বলছি, প্রত্যেকটা স্টিক ফিগার আমি আমার মতো করে নিয়েছি, আপনি যেটা আপনার মনে হচ্ছে ঠিক সেটা নেবেন। এখানে এমন কোনো সায়েন্স নেই যে এটাই নিতে হবে, এটাই রুলস, এমন কিচ্ছু নেই। আমি এটা নিলাম, আমি এটাকে পজিটিভ থট দেখাচ্ছি। দেখুন আপনি অডিও শুনবেন, সেই অনুযায়ী কিন্তু এর ইমেজ রাখবেন।
পজিটিভ চিন্তা মানে,
পজিটিভ চিন্তা এই অবধি আছে, তাহলে আমি এটাকে এই অবধি রাখলাম, জাস্ট কে কার্সারকে নিয়ে এসে এই অবধি রেখে দিলাম। দেখুন আবার একবার প্লে করে দেখাচ্ছি।
পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়।
তাহলে বলছে সমস্যা এড়িয়ে যাওয়া নয়। তাহলে এখানে যদি লিখে দিই ইগনোর প্রবলেম, ইগনোর প্রবলেম, কি আসছে গ্রাফিক্স দেখুন। আপনার মনে হচ্ছে প্রবলেমকে আপনি ইগনোর করছেন, তাহলে এটা দিয়ে দিলাম আনইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট, যেটা আপনার ইচ্ছে। আপনার যদি মনে হয় যে না এটা ঠিক লাগছে না, আমি অন্য একটা কিছু নেব, তাহলে এই যে এটাকে ডিলিট করলাম, এটাকে আমি দিয়ে দিলাম। মনে হচ্ছে এখান থেকে কেউ পালাচ্ছে, দিয়ে দেন এটা। জাস্ট একটু বড় করে আপনি মোটামুটি মিডলে নিয়ে চলে আসুন, একটু বড় করুন, ভালো লাগবে দেখতে। ইয়েস, তাহলে এটা এখান এই অবধি এখান থেকে শুরু হবে। তাহলে আমি এটাকে এখান থেকে কেটে দিব, যেখান থেকে এই দেখুন এখান থেকে শুরু হবে। কি বলছে আবার প্লে করে, বারবার প্লে করে আপনাকে এটা দেখে নিতে হবে।
পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়।
তাহলে পজিটিভ চিন্তা মানে সমস্যা এড়িয়ে যাওয়া নয়। এইবার আপনি এখানে বাংলাতেও ক্যাপশন দিতে পারেন। জাস্ট যেমন দেখালাম, টেক্সট নিলেন, টেক্সটে গিয়ে লিখলেন ইগনোর প্রবলেম, বা বাংলায় লেখা চিন্তা এড়িয়ে যাওয়া নয়। এইভাবে কিন্তু আপনি পুরোটা ক্রিয়েট করুন। চলুন আপনাকে আমি আরো একটা ক্রিয়েট করে দেখাচ্ছি।
বরং বিশ্বাস রাখা,
বরং বিশ্বাস রাখা, এলিমেন্টে গেলাম, তাহলে বিশ্বাস রাখা, কিপ ফেথ, বিশ্বাস রাখা। কিপ ফেথে এটা ঈশ্বরের উপরে এই টাইপের চলে আসছে। তো আপনি কিপ ফেথের জায়গায় যদি বিলিভ ইন your self এটা দেন, বিলিভ ইন your self, তো দেখুন চলে এসেছে বিলিভ ইন your self. এখান থেকে আপনি যে কোনো একটা কিছু নিতে পারেন। এটা নিয়ে নিলেন, বড় করে দিলেন, এখানে ক্যাপশন দিয়ে দিতে পারেন, হেডিং দিয়ে দিতে পারেন, নিজের উপরে বিশ্বাস, সমস্ত কিছু আপনি আপনার মতো কাস্টমাইজ করবেন।
বরং বিশ্বাস রাখা,
বরং বিশ্বাস রাখা। তাহলে আমি জাস্ট কার্সারটাকে নিয়ে এসে এই অবধি রাখলাম, বরং বিশ্বাস রাখা।
আমি পারবো।
কি বিশ্বাস রাখতে পারবে? আমি পারবো। তাহলে I can do it. যদি এই টাইপের যদি কিছু দেয়, I can do it দিয়ে দিলাম। এরকম কিছু যদি থাকে আপনি এখান থেকে যে কোনো একটা কিছু নিতে পারেন, এটা নিতে পারেন I can do it, বা আপনার মনে হতে পারে এটা নেওয়া যেতে পারে, আমি এটা you can do it হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমি এটা নিলাম অ্যান্ড এই জায়গাটা আবার আপনাকে দেখিয়ে দিই, এখানে একটা হেডিং দিয়ে দিলাম I can do it, I can do it. এখানে গেলাম, ফন্টটা চেঞ্জ করে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিলাম, জাস্ট এটা এখানে বসিয়ে দিলাম, এটাকে আরেকটু নামিয়ে দিলাম। দেখুন আবার ইফেক্টে গেলাম অ্যান্ড এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। নাইস। এটা একটু বড় মনে হচ্ছে, একটু ছোট করে দিন, এখানে বসিয়ে দিন, একটু ছোট করতে পারেন। দেখুন এটা ডিজাইনিং এর পার্ট, এটা ডিজাইনিং, এটা আপনি আপনার মতো করে করবেন। আশা করি আমি আপনাকে পুরোটা দেখাতে পারলাম, বুঝতে পারলেন যে কিভাবে এটা করবেন। নাও এখন এতগুলো ভিডিও ক্রিয়েট করলে, মানে সিন ওয়াইজ যদি আমি এখানে ক্রিয়েট করে দেখাই তাহলে এটা অনেক বড় হয়ে যাবে। আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে অডিও অনুযায়ী আপনি এখানে সিন ক্রিয়েট করবেন এবং মনে রাখবেন প্রত্যেকটা কিছুই হবে কিন্তু আপনার চয়েস। স্টিক ফিগার, লেখা, অডিও কনসেপ্ট, মানে ভিডিওর যা কনসেপ্ট হবে, আইডিয়া, সবটাই আপনার উপরে, বাট তৈরি করার পদ্ধতিটা same as it is. Okay, তো চলুন আমি পুরো সিন ক্রিয়েট করে আবার ফিরে আসছি। ইয়েস, তো দেখতে পাচ্ছেন আমার পুরো সিন ক্রিয়েট হয়ে গেছে। একবার এটাকে আপনাকে প্লে করে দেখাই।
যেখানে অন্যরা বাধা দেখে, পজিটিভ মানুষ সেখানে সমাধান খুঁজে পায়। এটা আত্মবিশ্বাস বাড়ায় আর আশেপাশে ভালো মানুষ জড়ো হয়। এমনকি বিজ্ঞানও বলে পজিটিভ চিন্তা ভালো রাখে শরীর আর মন। চ্যালেঞ্জ যখন আসে তখন মনোভাবই ঠিক করে তুমি কি করবে। ভাবনার বদলেই জীবনের বদল। আজ থেকে শুরু করো পজিটিভ চিন্তা।
ইয়েস, আশা করি আপনি বুঝতে পারলেন কিভাবে পুরোটা ক্রিয়েট করা গেল। এবার খুবই সিম্পল, আপনি এলিমেন্টে আবার চলে আসুন, জাস্ট এখানে টাইপ করুন একটা সফট মিউজিক, একটা সফট মিউজিক নিয়ে নিন অ্যান্ড আপনার পছন্দের যে কোনো একটা অডিও এখানে সেট করে দিন, যেটা আপনার পছন্দ।
যে কোনো একটা অডিও আপনি এখানে জাস্ট এখানে এনে পেস্ট করে দিন। চলুন একবার প্লে করে আপনাকে দেখাই পুরো বিষয়টি। মিউজিক অ্যাড করে দিলাম, এবার চলুন একবার আপনাকে প্লে করে দেখাই।
এখানে অন্যরা বাধা দেখে, পজিটিভ মানুষ সেখানে সমাধান খুঁজে পায়। এটা আত্মবিশ্বাস বাড়ায়। আর
আমি একটা মিউজিক দিয়েছি, আপনি আপনার পছন্দ মতো মিউজিক এখানে দেবেন। ইয়েস, এইবার আপনি বলুন এটা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। নাও এইবার আপনি জাস্ট শেয়ারে গিয়ে ডাউনলোডে গিয়ে বিষয়টাকে ডাউনলোড করে নেন। ইয়েস, মনে রাখবেন, আবারও বলছি, স্টোরির বিষয়বস্তু মানে আপনার গল্পের বিষয়বস্তু কি হবে এটা আপনি ঠিক করবেন, আর স্টিক ফিগারগুলো কি হবে সেটাও আপনি ঠিক করবেন সম্পূর্ণ আপনার মতো করে। এখানে শুধু আমার মতো করে আপনাকে আমি ক্রিয়েট করতে শেখালাম, মানে পদ্ধতিগুলো অ্যাজ it is, মানে একদম সেম টু সেম থাকবে আমি যেভাবে আপনাকে শেখালাম, বাট বিষয়টা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে Canva ইউজ করে এই ধরনের engaging but amazing stick figure animation create করা যায়। ইয়েস, এটা নিশ্চয়ই আপনার খুব ভালো লাগলো। এবং আমি আপনাকে আবারও নিশ্চিত করে বলছি, যদি আপনি পুরোটা দেখেন, কোথাও স্কিপ না করেন, এটা খুবই ইজি, আপনি নিজে এটা ক্রিয়েট করতে পারবেন। হতে পারে এই ভিডিওটা আপনাকে একবার দুবার দেখতে হচ্ছে, it is okay, বারবার প্লে অ্যান্ড পজ করে এটা রেডি করে নেবেন অ্যান্ড আপনি এটা খুব সহজে রেডি করতে পারবেন। আমার রিকোয়েস্ট, এটা ক্রিয়েট করে অবশ্যই আমার জানাতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো ইনফরমেশন। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন আর এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, শেখা শুরু করুন যে কোনো একটা স্কিল, হতে পারে সেটা আপনার ক্যানভার উপরে, হতে পারে সেটা আপনার এআই এর উপরে। আমার চ্যানেলে এআই এর উপরে এবং ক্যানভার উপরে অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলোর মধ্যে থেকে একটা কিছু শেখা শুরু করুন। মনে রাখবেন, আজকের স্কিল আগামী দিনে কিন্তু আপনার ইনকামে নতুন নতুন পথ তৈরি করে দেবে। তাই প্লিজ শেখা শুরু করুন। আর কমেন্ট করতে ভুলবেন না, আপনি আমার পরের ভিডিওয় কি ধরনের নলেজ পেতে চাইছেন সেটা জানাতেও ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল এখন 5000 সাবস্ক্রাইবার্স পূর্ণ করেছে অ্যান্ড খুব তাড়াতাড়ি আমরা 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চলেছি। সবকিছুই আপনাদের ভালোবাসায়, সবাই পাশে থাকবেন এই আশা রাখি। Take care, good bye and I love you all.